বিয়ের সাত বছর পর জানতে পারলাম আমার বাচ্চা না হওয়ার কারণ আমাকে কালো জাদু করা হয়েছিল। আর কালো জাদু করেছিল আমারই সব থেকে প্রিয় একজন আপনজন। বিয়ের চার বছর আমার আর জয়ের সংসারে বিন্দুমাত্র অশান্তি ছিল না। বেশ সুখেই ছিলাম আমরা দুজন। ঘুরতাম, বেড়াতাম, সপ্তাহে দুই একবার বাইরে খেতেও যেতাম। আমার কোনো ইচ্ছা অপূর্ণ রাখেনি জয়। একটা বেস্ট হাজবেন্ড হতে যা যা গুণ দরকার সবই ছিল জয়ের মধ্যে। আমি কোথাও ঘুরতে গেলে আমার ছোট বোনকে আমার সাথে করে নিয়ে যেতাম। ও যখন ক্লাস নাইনে পড়ে তখন থেকেই ও একটা বকাটে ছেলের পাল্লায় পড়ে বিয়ে করে এবং ওদের ডিভোর্সও হয়ে যায়। তাই সবসময় ওর মন খারাপ থাকে বলেই আমি ওকে সাথে করে নিয়ে যেতাম। এভাবেই আমাদের চার বছর কেটে গেল। আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। পরিবার থেকে কখনোই বাচ্চা নেওয়ার জন্য কোনো প্রকার চাপ আমাদের উপরে দেওয়া হয়নি। আমার বিয়ের চার বছর পর আমার ছোট দেবরের বিয়ে করালাম। দেবরের বিয়ের পর আমি আর আমার স্বামী জয় সিদ্ধান্ত নিলাম অনেক হয়েছে, এবার আমাদের পরিবারে একজন ছোট সদস্য দরকার। তারপর থেকেই টানা ছয় সাত মাস আমরা বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করি, কিন্তু কিছুতেই কনসিভ হলো না আমার। তখনও বিষয়টা এতটা গুরুত্ব দেইনি। এই নিয়ে পাঁচ বছর। হঠাৎ সকালে ঘুম থেকে উঠে শুনি আমার যা আড়াই মাসের প্রেগনেন্ট। বিষয়টা যতটা আমার কাছে আনন্দের ছিল ততটাই খারাপ লাগছিল। তারপর থেকে শুরু হলো আমার ডাক্তার দেখানো। এমন কোনো ডাক্তার নেই যে আমি দেখাইনি, আর এমন কোনো ট্রিটমেন্ট নেই যে সেই ট্রিটমেন্ট আমি আর আমার হাজব্যান্ড করিনি, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আমার আর জয়ের কোনো সমস্যাই ছিল না। এর মধ্যে আরও দুই বছর কেটে গেল। আমার দেবরের মেয়েটা মাশাল্লাহ এত সুন্দর করে কথা বলে, আমাকে বড় মা আর জয়কে বড় বাবা বলে ডাকে। আদো আদো মুখের কথা শুনে ইচ্ছে করে ওকে কলিজার ভিতর ঢুকিয়ে রাখি। আমার স্বামী এক দৃষ্টিতে দেবরের মেয়ের দিকে তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ফেলে। দেখে বুকটা ভেঙে চুরে যায় আমার। আমাদের বাড়ির পাশেই বড় একটা পুকুর ছিল। আমার জায়ের বাবার বাড়ি থেকে মানুষ আসবে, তাই লোক দিয়ে পুকুর থেকে মাছ উঠাতে বলেছিল আমার শ্বশুর। আর তখনই ঘটল এক আজব ঘটনা। জালে প্রচুর পরিমাণের মাছ উঠল, সাথে একটা মাঝারি সাইজের পাতিলা উঠল। পাতিলাটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে আটকানো ছিল, লোহার তার দিয়ে আটকানো ছিল। সবাই অবাক হলো, ভাবলো জিনিসটা কি। কেউ ভয়ে খোলে না, যদি সাপ থাকে এই ভয়ে। তারপর আমাদের পাশে এক চাচি শাশুড়ি ছিল, উনি টুকটাক মানুষকে ঝাড়ফুঁক দিত। উনি আল্লাহর নাম নিয়ে সাহস নিয়ে পাতিলাটা খুললো। পাতিলাটা খুলে সবার চোখ কপালে উঠে গেল। পাতিলার ভিতরে বিশটা পলি দিয়ে পেঁচানো একটা পুতুল ছিল, যেন পুতুলটা কোনোভাবেই না পানিতে ভিজে। আর পুতুলের গায়ে ছিল আমার নাম সুই সুতা দিয়ে খোদাই করা। একশোটারও বেশি সুই ছিল পুতুলটার পেটে। আমি সহ আমার শ্বশুরবাড়ির সবাই অবাক হয়ে যাই। এর মানে কি? আমার সারা শরীর কাঁপতে লাগলো। তখন আমার চাচি শাশুড়ি বলল, তার নাকি চেনা একজন বড় কবিরাজ আছে, তাকে দেখাবে। আমি, আমার স্বামী, আমার শ্বশুরবাড়ির সবাই তার সাথে গেলাম। সেখানে গিয়ে কবিরাজের কাছেই জানতে পারলাম যে আমি যেন কোনো দিন মা না হতে পারি, তাই আমাকে কালো জাদু করা হয়েছে। কিন্তু কে করলো এই কাজটা? তখন তিনি বললেন, তোমার অতি নিকটের একজন আত্মীয় করেছে।